নমস্কার বন্ধুরা, আজকের গল্প দাসত্ব, লেখিকা আশাপূর্ণা দেবী। একটা মানুষ লম্বা হয়ে শুলে পায়ে মাথায় রেলিং ঠেকে, আড়মোড়া ভেঙে পাশ ফিরতে গেলে ঘরের দরজার চৌকাঠে ঠোক্কর খেতে হয় নির্ঘাত। দৈর্ঘ্যে প্রস্থে দেড় হাত সাড়ে তিন হাত সরু একফালি বারান্দা, বারান্দার পকেট সংস্করণ বলা যায়। তবু এই রাজার ঐশ্বর্য। আগের বাড়িতে এটুকুও ছিল না, এ যেন ভাগ্যের বাড়াবাড়ি দান, পাওয়ার অতিরিক্ত লাভ। অহরহ ভাগ্যকে গালি পাড়লেও এখানটায় এসে দাঁড়ালেই হঠাৎ স্তব্ধ হয়ে যায় শুভ্রার মুখর অসহিষ্ণু রসনা। গভীর রাত্রে চাঁদ উঠলে অথবা না উঠলে, শিশিরে ভেজা ভোরে কিংবা রোদে পোড়া ভর দুপুরে, মেঘলা আকাশের ম্লান ছায়ায় কি পড়ন্ত বিকেলের সোনালি আলোয়, সব সময় সমান ভালো। যে কোনো সময় খাটুনির মাঝখানে অবসর পেলে অথবা খাটতে খাটতে হাঁপিয়ে উঠলে যখনই এসে দাঁড়ায় শুভ্রা, ভুলে ভুলেও একবার ভাগ্যের কাছে কৃতজ্ঞতা প্রকাশ না করে পারে না। কেবল আকাশ আর রাস্তা দেখতে পাওয়া যায় বলেই নয়, বাহিরের জগতের সঙ্গে যোগসূত্র আছে বলেই নয়, আরও একটা কারণ আছে মনের মধ্যে লুকোনো, হয়তো বা নিজেরই অজানিত। এখানে এসে অলসভাবে একবার রেলিংয়ে হাত দিয়ে দাঁড়ালে কিংবা বহু সাধনালব্ধ এই বেতের চেয়ারটাই গুছিয়ে বসলে নিজেকে যেন সত্যিকার মানুষ বলে অনুভব হয়। যে শুভ্রা আসল শুভ্রা, সংসার চালানোর যন্ত্ররূপ ছাড়াও আলাদা রূপ আছে, আছে নিজস্ব সত্তা। আশেপাশের ওই সব ভাগ্যবতী অট্টালিকাবাসিনীদের সঙ্গে যাকে খুব বেশি তফাত মনে হয় না। এ বাড়িখানাও বিরাট, যদিও শুভ্রা মাত্র একখানা ঘরের ভাড়াটে। চব্বিশ ঘন্টার মধ্যে প্রায় আঠারো ঘন্টাই তাকে কলের মতো খাটতে হয়। ঝি চাকরের মতো অতি স্থূল এইসব কাজগুলো করতে করতে হাতের চামড়া খসখসে আর নখের মাথাগুলো ভোঁতা হয়ে গেছে। তার নিটল গঠনভঙ্গির কাঠামোখানাই মাত্র অবশিষ্ট আছে। অপরিমিত স্বাস্থ্যে ধরেছে ভাঙন, কিন্তু তা তো আর ওদিক থেকে ধরা পড়ে না। শুভ্রার শাড়িখানা যে সাবানে কাচা আর ব্লাউজের হাতার কাজটা পাড়ের সুতো তোলা, তাই কি বুঝতে পারে ওরা? সামনের আর ওপাশের বারান্দার আদরিণী ধনী গৃহিণীরা, ওদের কাছাকাছি যেতে হলে, ওদের পাশে বসতে হলে হয়তো কুণ্ঠার অবধি থাকবে না, মাথায় তুলতে পারবে না লজ্জায়, কিন্তু এত দূর থেকে সে ভাবনা নেই, বেশ মাথা উঁচু করেই দাঁড়ানো চলে সপ্রতিভভাবে। এখানে তার ব্যক্তিত্বের প্রকাশ, যেন যে কোনো মুহূর্তেই ইচ্ছে করলেই পথচারী ওই ফেরিওয়ালাগুলোকে ডাকতে পারে শুভ্রা, শুধু দরকার নেই বলেই সেই ইচ্ছে প্রকাশ করছে না।
উদাস অবহেলায় কেবলমাত্র একবার দৃষ্টিপাত করছে চোখ ধাঁধানো সব শাড়ি আর সায়া সেমিজ ব্লাউজের পাহাড়ে বস্তাগুলোর দিকে, লেস ফিতে তরল আলতার ঢাউস বাক্সগুলোর পানে। ওসব যেন নেহাত তুচ্ছ। ওদের ডেকে দরদস্তুর করে করে জিনিস কেনবার অধ্যবসায় নেই শুভ্রার। যা কেনবার ভালো দোকান থেকেই কিনবে। জানালায় দাঁড়ালে এ সুখটুকু থাকে না। মোটা মোটা লোহার গরাদের এপিঠে দাঁড়িয়ে বাহিরের জগতের পানে হাঁ করে তাকিয়ে দেখলে কেমন যেন মর্যাদা থাকে না, মনে হয় বোকা, মনে হয় দুস্থ। কিন্তু আজকে কৃষ্ণপক্ষের এই ঝিমঝিমে আকাশের নিচে সর্বসন্তাপ হারিণী সাড়ে তিন হাত এই জমিটুকুতে দাঁড়িয়েও কোনো উৎসাহ বোধ করছে না শুভ্রা। নিজেকে ভারী অসহায় লাগছে। আশেপাশের সমস্ত বাড়ি নিঝুম অন্ধকার। এখন আর কারুর দৃষ্টির সামনে দাঁড়াবার জন্যে মর্যাদাপূর্ণ বিশেষ একটা ভঙ্গি, কৌতূহল শূন্য বিশেষ একটি দৃষ্টি আয়ত্ত করতে হবে না। চোখের কোল থেকে জলের ধারাগুলো গালে গড়িয়ে পড়লেও ক্ষতি নেই। এই বারান্দাটুকুও নাকি আর থাকবে না শুভ্রার, এ বাড়ি ছেড়ে দিতে হবে। প্রভাতদের অফিসে কিছুদিন ধরে যে ছাঁটাই চলছিল তাতে প্রভাতও পড়ে গেছে। তবু অনেক কৃপা কোম্পানির পুরো একটি মাসের মাইনে ধরে দিয়েছে হাতে। কিন্তু এক মাস পরে প্রভাত চটপটে মানুষ, নীতি নির্ধারণ করতে বেশি দেরি হয়নি ওর। তাছাড়া আদর্শ তো সামনেই রয়েছে, অফিসের নীতিই গ্রহণ করেছে সে। ছাঁটাই আর প্রথমেই আইনটা করেছে শুভ্রা আর তিনটি ছেলেমেয়ের উপর। দেশে পাঠিয়ে দেবে ওদের, আর নিজে সে বাসা তুলে দিয়ে সস্তার একটা মেস খুঁজে নিয়ে আবার মনিব খুঁজে বেড়াবে। প্রভাতকে ছেড়ে থাকতে পারবে না বলে ছলছল চোখে শুভ্রা যে ওজর তুলেছিল, একটা হাসির হাওয়ায় প্রভাত উড়িয়ে দিয়েছে সে ওজর। বলেছে, সান্নিধ্যের অভাবে কাতর হবার বিলাস তখনই শোভা পায় যখন ঘরে ভাতের অভাব থাকে না। কত সহজে কত রূঢ় কথা বলতে পারে পুরুষ মানুষে, কত অনায়াসে হয়ে যেতে পারে কি ভীষণ নিষ্ঠুর। শুভ্রাকে আর নীলু বেলু খোকনকে নির্বাসন দেওয়ার চিন্তা কি তাড়াতাড়ি মাথায় এসে গেল তার, ভেবে অবাক হয়ে যাচ্ছে শুভ্রা। কিন্তু শুভ্রার কি শুধুই পতিবিরহের ভীতি? এই কলকাতা, এই বৃহৎ অট্টালিকার এক ভগ্নাংশ, আর সর্বোপরি এই বারান্দাটুকু, এসব ফেলে রেখে যেতে হবে দেশের ভাঙা ভিটে? কেন কেন? এত বড় শহরে চল্লিশ লক্ষ মানুষের ঠাঁই হবে, হবে না শুধু শুভ্রার? সাজানো সংসার ভেঙে ফেলতে হবে তার, শুধু সামান্য কয়েকটা টাকার জন্যে, যে টাকা কলকাতার ধুলোয় অজস্র ছড়ানো রয়েছে? না, কক্ষনো না।
কেবলমাত্র এই অভিনয়ের নীরব দর্শক হিসেবে নিশ্চেষ্ট হয়ে বসে থাকবে না শুভ্রা। সে নিজেই কিছু করবে, যে কোনো উপায়ই হোক, যেমন করেই হোক, এ বাড়িতে তাকে থাকতেই হবে। এ বাড়ি ছাড়ার দুঃস্বপ্ন দেখতেও রাজি নয় শুভ্রা। প্রভাতের চাকরি গেছে, শুভ্রাই চাকরি করবে, কেন নয়? মেয়েদের চাকরি করায় তো আর নিন্দে নেই, চাকরিই করবে শুভ্রা। ঘুম এসেছিল প্রভাতের, শুভ্রার হাতের ঠেলায় ভাঙল। দেখো, শোনো, আমি চাকরি করব। প্রভাত চমকে একবার তাকালে, তারপর পাশ ঘিরে নিশ্চিন্ত সুরে বললে, আহ, এমন দিন কবে হবে গো? একটু নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে বাঁচব। দেখো, ঠাট্টা নয়। পাগল, আমি কি তাই বলছি? করলে তো আমারই লাভ। বেশ, তাহলে আমার বিদ্যে বুদ্ধির উপযুক্ত একটা কাজ খুঁজে দাও। আমি? এবারে হাসির পালা প্রভাতের। আমি চাকরি খুঁজে দেব তোমাকে? আচ্ছা। শুভ্রা প্রভাতের হাসি দেখে চটে যায় রীতিমতো। বিরক্ত কণ্ঠে বলে, বেশ, জোগাড় আমিই করে নেব, কিন্তু আপত্তি তুলতে পারবে না। আপত্তি কিসের? বরং এতদিন যে দয়া করে এ অধমের অন্ন গ্রহণ করেছ তার জন্যে কৃতজ্ঞ। বরং কটু কথা সহ্য হয় তো সহ্য হয় না বিদ্রুপ। কেন, শুভ্রা কি বলেছে? স্বামীর অন্ন আর খাবে না? কঠিন একটা কথা তার মুখেও আসতে চাইছিল, থেমে গেল। কত পরিশ্রমের বিনিময়ে, কত ত্যাগ স্বীকারের পরিবর্তে সে অন্ন গলধ্যকরণ করে শুভ্রা, প্রভাত জানে তার ইতিহাস, রাখে হিসেব? কিন্তু সে কথা স্পষ্ট করে বলতে পারে না শুভ্রা। শিক্ষায় বাধে, বাধে রুচিতে, সভ্যতায়। অথচ প্রভাতের বলতে বাধল না। ম্যাট্রিক পাশ করে আর কতদূর কি হবে? বড়জোর কর্পোরেশন স্কুলের দিদিমণি, নয়তো সেবা সদনের। রাগ করে উঠে এলো শুভ্রা, কিন্তু সংকল্পটা আরও দৃঢ় হলো। খবরের কাগজের কর্মখালি দেখে চাকরি পেয়ে গেল শুভ্রা। শুনে অত অবিশ্বাসের হাসি হাসবেন না, যায়, পাওয়া যায়। কালে ভদ্রে কখনো এরকম দৃষ্টান্ত দেখা যায়। শুভ্রা সেই বিরল দৃষ্টান্তের একটি। কিন্তু কাজটা একটু অদ্ভুত। কর্পোরেশন স্কুলে নয়, সেবা সদনে নয়, অফিস আদালতে তো নয়ই, নেহাত একটি ভদ্র গৃহস্থ বাড়িতে। একটা সংসার থেকে আবার একটা সংসার পরিচালনা। ভাগ্য বিড়ম্বনায় যে ভদ্রমহিলা অনেক সাধের সাজানো সংসারের মাঝখানে হঠাৎ পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়ে সর্বস্ব হারিয়ে বসেছেন, তিনি অনেক কষ্টে শুভ্রার একখানি হাত ধরে কাতর প্রার্থনা করেন, যে কদিন আমি এই অবস্থায় পড়ে থাকি, নিজের সংসারের মতো করে দেখো ভাই, ছেলে দুটোকে, ওকে। যে কদিন, মনে মনে হাসে শুভ্রা। ভারটা নেহাত হালকা নয়, কিন্তু টাকার অঙ্কটাও কম নয়, একশো টাকা। যে দশখানা নোট প্রভাত এনেছে এতদিন, সেইটাই শুভ্রার হাত দিয়ে আসবে।
প্রভাতের মনোভাব অদ্ভুত, ওর সত্যিকার ইচ্ছে কি বোঝা শক্ত। বারণ করে না, মিনতি করে না, স্ত্রী চাকরি করলে তার সম্মানহানি হবে তাও বলে না, শুধু মুচকি হেসে বলে, ভদ্রলোক দাঁও পেলে, মন্দ নয়। পঙ্গু স্ত্রীর সেবার জন্যে নার্স রাখতে হলেই তো মাসে কমসে কম শ দুই টাকা লাগত, তার উপর ছেলে ধরার ঝিটা ফাউ। অসভ্যের মতো কথা বলো না বলছি, রাঙা মুখে বলেছিল শুভ্রা। মিথ্যে বলিনি, লোকে শুনলে তার বেশি কিছু বলবে না, পাড়ার লোকের কাছে মুখ দেখানো বন্ধ হলো আর কি। শুভ্রা চমকে বললে, কেন শুনি? আজকাল কে না চাকরি করছে? চাকরি আর চাকরানিগিরি তো এক নয়। বেশ, তাহলে জবাব দিয়ে আসবো ও বেলা। পাগল, তাই কখনো হয়? তবু তো কলের জল, ইলেকট্রিক লাইট, রেডিওর গান, ঝোলানো বারান্দা সব বজায় থাকলো। বলল না যে পেটের ভাতটাও বজায় থাকলো তার সঙ্গে। শুভ্রার উপর ওর হিংসে না আক্রোশ? বেশ, চায় না শুভ্রা কলকাতায় থাকতে, চলেই যাবে সেই ভাঙা কুঁড়ে। কচি তিনটে ছেলে মেয়ে নিয়ে মরতেই যাবে পানাপুকুর আর ম্যালেরিয়ার কবলে। তবু দুপুরবেলা যখন প্রভাত বেরিয়ে গেল কাজের খোঁজে, সংসারের কাজ সেরে দাঁড়ালো শুভ্রা। প্রাণটা হাহাকার করে উঠল যেন, এখানে এসে দাঁড়ানো এই শেষ। এই সব ছবি আর দেখতে পারে না শুভ্রা। এই স্বর্গলোক থেকে তার নির্বাসন ঘটবে, ঘটবে শুধু একটু অভিমানের জন্যে। না, হতে পারে না, থাক মান অভিমান, চাকরিটা নেওয়াই চাই তার। আর ঠিক যেদিন এক মাসের মাইনে আগাম নিয়ে কাজে লাগলো, দেখলে তার রোগিণী মণিবাণীকে দেখতে এসেছেন সামনের বাড়ির ডাক্তারের বউ। সৌহার্দ্য আছে উভয় পরিবারে। ও মা, আপনি কাজে লেগেছেন এখানে? আমাদের সামনের বাড়িতে থাকেন না, দোতলার ফ্ল্যাটে বুঝি? কি ভাবছেন? পরদিনই কাজ ছেড়ে দিয়ে চাটি বাটি তুলে দেশে চলে গেল শুভ্রা। খ্যাপা নাকি, একশোখানি টাকা। আর প্রভাতের কথাটাও কটু হোক, মিথ্যে তো নয়। কলের জল, ইলেকট্রিক লাইট, রেডিওর গান, ঝোলানো বারান্দা বজায় থাকলো সব কিছু। ও না, একটা জিনিস গেছে, বারান্দাটাই। ওখানে গিয়ে আর দাঁড়ায় না শুভ্রা, কখনো কোনো অবসরেই না। কি করে দাঁড়াবে? উফ, সমস্ত পৃথিবীটাই কি প্রভাতের মতন তাচ্ছিল্যের দৃষ্টিতে তাকিয়ে নেই শুভ্রার দিকে? নেহাত যেতে আসতে চোখ কান বুজে রিকশায় চড়ে বসা ছাড়া শুভ্রা পথের দিকেই তাকাতে পারে না। আজকাল যে শুভ্রার পরনের শাড়িগুলো থাকে ধোপদুরস্ত, ব্লাউজগুলো দর্জির হাতের, সেটা কাউকে জানাবার স্পৃহাও আর নেই। আচ্ছা, তবে তবে কলকাতা আঁকড়ে টিকে থাকলো কেন শুভ্রা?